আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন জেনারেল নলেজ থেকে আরম্ভ করে কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আমফান নামক ঝড়টির নামকরণ করেন কোন দেশ? উত্তরটি হলো থাইল্যান্ড দেশ আমফান নামক ঝড়টির নামকরণ করে থাকেন। উত্তরটি হলো থাইল্যান্ড দেশ আমফান নামক ঝড়টির নামকরণ করে থাকেন। নেক্সট প্রশ্ন, মীরাবাই চানু কার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ভারোত্তোলনের সঙ্গে মীরাবাই চানু যুক্ত। উত্তরটি হলো ভারোত্তোলনের সঙ্গে মীরাবাই চানু যুক্ত। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কোন রাজ্যে আছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে সাঁচি স্তূপটি আছে বা অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়েছে? উত্তরটি হলো গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। উত্তরটি হলো গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো আনাইমুদি পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। উত্তরটি হলো আনাইমুদি। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম উপজাতি কী ছিল? উত্তরটি হলো গোন্ড ছিল ভারতের বৃহত্তম উপজাতিকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো গোন্ড ভারতের বৃহত্তম উপজাতিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় মুদ্রার নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো রুপে বলা হয়ে থাকে। ভারতের জাতীয় মুদ্রার নামকে? উত্তরটি হলো রুপে। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিডকে বলা হয় ভিটামিন সি এর রাসায়নিক নাম। উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিডকে বলা হয়ে থাকে ভিটামিন সি এর রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন হলো, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো রেটিনল। ভিটামিন এ এর রাসায়নিক নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো রেটিনল ভিটামিন এ এর রাসায়নিক নামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো সবুজ গ্রন্থিকে বলা হয়ে থাকে চিংড়ির রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো সবুজ গ্রন্থিকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.